ডোনাল্ড ট্রাম্প যেমন নাটকীয়ভাবে সারা পৃথিবীর সমস্ত দেশের উপরে শুল্ক চাপিয়ে দিয়ে একটা বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ যেটা শুরু করেছিল, তাতে তো বিশ্ব অর্থনীতিতে একেবারে টালমাটাল অবস্থা শুরু হয়ে গেছিলো। পৃথিবীর সমস্ত দেশের যে শেয়ার বাজারে একেবারে ধস নামছিল। তো এরই মধ্যে কথা নাই বার্তা নেই, আবার নাটকীয়ভাবে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে যে নব্বই দিনের জন্য এই শুল্ক এটা স্থগিত, একমাত্র চায়না বাদে। তো ডোনাল্ড ট্রাম্পের এই যে শুল্ক চাপানো এবং স্থগিত একেবারে দুই একদিনের তফাতে, তাই না? তো তার মধ্যেই গোটা পৃথিবীতে একেবারে বিশাল মানে ঝাঁকুনি, বলা যায় একটা ভূমিকম্প হয়ে গেছে অর্থনৈতিক ক্ষেত্রে। এমনও খবর টবর আমরা পাইছিলাম যে বিভিন্ন দেশের, বিশেষ করে আমেরিকার যে শেয়ার বাজার, সেখান থেকে ট্রিলিয়ন্স অফ ডলার্স অলরেডি রাতারাতি নেই হয়ে গেছে। তা তো যাবেই, কারণ শেয়ারের দাম যখন পড়ে যাবে, তাও আবার কি নয় দশ পার্সেন্ট যদি পড়ে যায় এক একটা কোম্পানির শেয়ার, তাহলে টোটাল যদি এরকম যায় তাহলে ট্রিলিয়ন্স অফ ডলার্স তো মার্কেট থেকে হাওয়া হয়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই। বাট ঘটনা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে ধম করে শুল্ক চাপাইল এবং সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে ভূমিকম্পের মতো, আবার নাটকীয়ভাবে হঠাৎ করে আবার নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত করলো একমাত্র চায়না বাদে। তো এইটা কি অনেকে মনে করি মনে করে হয়তো বা আমার ধারণা যে ডোনাল্ড ট্রাম্প কি পাগলা নাকি, উন্মাদ নাকি, এ সমস্ত কি শুরু করছে? জি না, ডোনাল্ড ট্রাম্পকে পাগলা ভাবার কোনো কারণ নাই, এবং তাই যদি আপনারা কেউ মনে করেন তাহলে অত্যন্ত ভুল হবে, কারণ সে একজন সাকসেসফুল ব্যবসায়ী। সে প্রেসিডেন্ট হওয়ার আগেই কিন্তু সাকসেসফুল ব্যবসায়ী, আর আমেরিকার মতো দেশে সাকসেসফুল ব্যবসায়ী কোনো উন্মাদ হয় না, ক্লিয়ার? আর ওই জনগণের ভোটে নির্বাচিত, একেবারে পপুলিস্ট ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তো আমেরিকার জনগণ নিশ্চয়ই একটা পাগলকে প্রেসিডেন্ট বানায় নাই, এটা বুঝতে হবে। আসলে এই নাটকীয়তার পিছনে কারণটা কি জানেন? সারা পৃথিবীকে আমেরিকার কাছে নতজানু করা, এবং এই যে নব্বই দিনের যে স্থগিত আদেশ দিয়েছে না, এই নব্বই দিনের মধ্যে আবার কি বলছে, যারা আমাদের সাথে কথা বলবে, আলাপ আলোচনা করবে, তাদের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করব। মানে কি? মানে হচ্ছে গোটা দুনিয়ায় যারা যারা নাকি আমেরিকার সাথে ব্যবসা বাণিজ্যের ওপরে তাদের অর্থনীতি নির্ভরশীল, তারা এখন সুরসুর করে এখন আমেরিকায় যাবে, আমেরিকার প্রশাসনের সাথে বসে অনেকটা হাত জোড় করে বলবে যে বস, আমরা আছি আপনার সাথে, আর তুলোঝুলো করবো না, এদিক ওদিক করবো না, একবার এদিক একবার ওদিক না, আমরা আপনার সাথেই আছি।
তো বস্তুত এই জন্যেই ডোনাল্ড ট্রাম্প এই কথা নয় বার্তা নেই শুল্ক যুদ্ধ শুরু করছিল এবং আপাতত বিরতি দিয়েছে আর কি। শুল্ক যুদ্ধ বিরতি দিয়েছে কেন? আসলে গোটা পৃথিবীর কোন দেশ আমেরিকার কাছে মাথা নত করে, অর্থাৎ আমেরিকার সাম্রাজ্যের কাছে মাথা নত করে, এটা বস্তুত তারই একটা কৌশল, আর কিচ্ছু না। এখন অন্যান্য যে প্রেসিডেন্ট আমরা ইতোপূর্বে দেখছি তারা হয়তো ড্রামাটিক ওয়ে ইউজ করতো না, কিন্তু সেই ক্ষেত্রে গোটা পৃথিবীতে যে যে দেশগুলো আমেরিকার কাছে মাথা নত করবে, অর্থাৎ আমেরিকার সাম্রাজ্যের কাছে বশ্যতা স্বীকার করবে, অন্য কথায় বায়াত নিবে, এইটা করতে গেলে তো ভাই অনেক কূটনীতি, এইটা করো হ্যান করো ত্যান করো নানা কিছু, এ টাইম কিলিং। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে তো টাইম কিলিংয়ের কোনো প্রয়োজন নাই। সারা পৃথিবীর সিংহভাগ দেশ আমাদের সাথে ব্যবসার উপরে নির্ভরশীল এবং তারা বেঁচেও আছে বস্তুত এই আমাদের সাথে ব্যবসা করে। আবার মাঝে মাঝে তারা আমেরিকার ইন্টারেস্টের বিরুদ্ধে কথা বলে, এখানে কথা বলে ওখানে কথা বলে, তো এগুলো তো ফাতরামি। তো এগুলোকে সোজা করতে গেলে এই নাটকীয় পন্থা ছাড়া কোনো উপায় নেই। ওই কূটনীতিক পাঠাও, আলাপ আলোচনা করো, সতর্ক করো, হ্যান করো ত্যান করো, ধরেতে বছরের পর বছর সময় যায়। হচ্ছে ক্লিয়ার কাট একটাই টেকনিক, সেটা হচ্ছে শুল্ক চাপা দাও, দিলে পরে ওরা অটোমেটিক্যালি সাইজ হয়ে যাবে। দেখছেন এক সপ্তাহ যায় নাই, এক সপ্তাহ যায় নাই, মাত্র চার পাঁচ দিনের মধ্যে আমরা যেটা শুনলাম অলরেডি কিন্তু ষাট পঁয়ষট্টিটা পঁচাত্তরটা দেশ নাকি অলরেডি আমেরিকার সাথে যোগাযোগ করছে যোগাযোগ করছে সেখানে গিয়ে হয়তো সেখানে বাণিজ্য মন্ত্রী বা বাণিজ্য মন্ত্রণালয় বা হয়তো বা এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্প বা তার সঙ্গী সাথী যারা আছে তাদের সাথে দেখা করে মুসলেকা দেওয়ার মানে দৌড়ে আছে, তাই না? বস্তুত এক ধাক্কায় গোটা পৃথিবীটাকে আমেরিকার কাছে নতি স্বীকার করানোই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই ড্রামেটিক ওয়ে। অন্য প্রেসিডেন্টরা হলে ভিন্ন কায়দায় করতো, তাতে সময় কিলিং হতো। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে আমি আছি চার বছর, এরপরে আমি আর হব না প্রেসিডেন্ট, এই চার বছরের মধ্যে আমাকে যা কিছু করতে হবে, অত কূটনৈতিক তৎপরতা তৎপরতা চালানোর কোনো টাইম নাই। অর্থাৎ এটা অত্যন্ত সুকৌশলী চাল, এটা কিন্তু বুঝতে হবে। এটা ধ্যানাধ্যাম মানে পাগলামি বা উন্মাদীয় কোনো পদক্ষেপ তা কিন্তু না, সেটা ভালো করে বুঝতে হবে। এখন প্রশ্ন হচ্ছে চায়না ব্যতীত অন্যান্য সমস্ত দেশের জন্য যে নব্বই দিনের একটা স্থগিতাদেশ জারি করলো ডোনাল্ড ট্রাম্পের, মানে কি? মানে হচ্ছে আমেরিকা এখন এই চায়না ছাড়া আর অন্য কোনো দেশকে তার প্রতিদ্বন্দ্বী মনে করে না, অন্তত অর্থনৈতিকভাবে। হুম অতএব আমেরিকা খুব ক্যালকুলেশন করে দেখছে যে চায়না ছাড়া বাকি বিশ্বের অন্যান্য দেশ দেশের যে সুযোগ সুবিধা, যে ট্যারিফ ধার্য করা হয়েছে, এগুলোকে যদি কমিয়ে দেওয়া হয়, মনে করেন যে অর্ধেক করে দেওয়া হয়, তাতেও আমেরিকার কোনো অসুবিধা নাই। আবার ওই দেশগুলো বেঁচে থাকে, আবার তারা আনুগত্যও প্রকাশ করে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আন্তর্জাতিকভাবে তারা আমেরিকার পক্ষেই থাকবে। অন্তত এই ধরনের মুসলেকা দিতে হবে, তা না হলে তো আবার ওই যে ট্যারিফের যে বিষয়টি সে কমবে না। অর্থাৎ যেমন ধরেন যে বাংলাদেশ, তো এখন বাংলাদেশের উপরেও তো ওই সাব ওই কত সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছিল না, তো এখন কিন্তু বাংলাদেশকে গিয়ে আমেরিকায় গিয়ে কিন্তু মুসলেকা দিতে হবে, বায়াত নিতে হবে, এবং আমেরিকা যে সমস্ত ফর্মুলা দিবে বা নীতিগত যে বিষয়গুলো এই বাংলাদেশের উপরে চাপিয়ে দিবে বা তাদের উপরে তাদের কাছে প্রস্তাব করবে, সেগুলা কিন্তু মেনে নিতে হবে। যদি মেনে না নেয় তাহলে নব্বই দিন পরে ওই ট্যারিফ আবার কিন্তু ধার্য হয়ে যাবে। ক্লিয়ার? অর্থাৎ এখানে বাংলাদেশ যে স্বাধীনভাবে তার নীতি নির্ধারণ করবে, আর এই আমি আমেরিকার পক্ষে আছি, এই আমি চীনের পক্ষে গেলাম, এই সমস্ত ফাইজলামি চলবে না। এই নব্বই দিনের মধ্যে আলাপ আলোচনা করে মার্কিন প্রশাসনের সাথে তাদের কাছে মুসলেকা দিতে হবে, একেবারে লিখিত, মৌখিক মুসলেকায় হবে না, বুঝছেন? লিখিত মুসলেকা দিতে হবে যে আমি আর কখনো আমেরিকার বিরুদ্ধে যাব না, আমেরিকার পক্ষ ত্যাগ করে আমি অন্য কোনো দেশের পক্ষে আমি যাব না। যদি এই ধরনের মুসলেকা দেয় দেন বাংলাদেশ মাপ পাবে। আর যদি ওই বাংলাদেশের যে কতগুলো উপদেষ্টা আছে না, আবার ওই ডক্টর মোহাম্মদ ইউনূসও আছে যে ভারতের ব্যাপারে বলছিল না, চোখে চোখে রেখে কথা বলবো, সমান মর্যাদা নিয়ে কথা বলবো, এই সমস্ত কথাবার্তা যদি বলে বা এই ধরনের কোনো ভাবভঙ্গি প্রকাশ যদি করে, তাহলে ট্যারিফ আবার ধার্য হয়ে যাবে। খেয়াল করতে হবে যে এখানে চায়না কিন্তু এদের বাঁচাতে পারবে না। কেন জানেন? আসলে এই জিনিসটাই দেখলাম যে অনেক মানুষ বোঝে না, চায়নার সাথে ভিড়ে বাংলাদেশ বা এই তৃতীয় বিশ্বের দেশগুলোর কোনো লাভ নাই। কারণ হচ্ছে চায়না তো ক্রেতা না। যেমন বাংলাদেশের যদি অর্থনৈতিক উন্নতি করতে হয় তাহলে বাংলাদেশের উৎপাদিত পণ্যের একটা বাজার দরকার, তাই না? তা চায়না তো বাংলাদেশের জন্য বাজার না, বরং উল্টোটা সত্য, অর্থাৎ বাংলাদেশ হলো চায়নার বাজার। অর্থাৎ আপনি চায়নার সাথে যদি সম্পর্ক বেশি ভালো করেন অর্থনৈতিকভাবে, তাহলে আপনি কিন্তু দেউলিয়া হয়ে যাবেন। কারণ সেক্ষেত্রে আপনি ক্রমাগত চায়না থেকে আপনি পণ্য আমদানি করবেন, আর যদি আপনার বৈদেশিক মুদ্রা না থাকে সেক্ষেত্রে চায়না হয়তো আপনাকে বৈদেশিক মুদ্রা ঋণ দিল কঠিন শর্তে। তাহলে এইভাবে ঋণ নিয়ে ঋণ নিয়ে আপনি চায়নার থেকে প্রতিনিয়ত যদি আপনি পণ্য আনতে থাকেন, তো একটা পর্যায়ে আপনার দেশ চায়নার কাছে বিক্রি হয়ে যাবে না, তখন চায়না আপনাকে যা বলবে আপনাকে তো তাই করতে হবে, আপনাকে যা বলবে তাই করতে হবে। এবং এই ক্ষেত্রে আমেরিকার এই যে ট্যারিফ টুরিফ যেটা আছে, আমেরিকার সাথেও কিন্তু মুসলেকা দিতে হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে আমেরিকা এখানে বাংলাদেশকে যে খুব বেশি কিছু বলবে বা দেশ দখল করবে বিষয়টা এরকম না। চায়না এবং আমেরিকার মধ্যে তফাৎটা হলো এই যেখানে চায়না ডাইরেক্টলি দেশ দখল করার পায়তারা করবে, যেমন এই বন্দর আমাকে দাও, এই ব্রিজ আমাকে দাও, তারপরে এই এয়ারপোর্ট আমাকে দাও, এগুলো মানে কি একটা দেশ দখল করা, অর্থাৎ ঋণ শোধ করতে না পারলে এইগুলাই করবে। এবং এইগুলা সে করে আসছে, এই যে শ্রীলঙ্কার ক্ষেত্রে করছে, তারপরে এই কাজটা আফ্রিকার বিভিন্ন দেশের সাথে করছে এই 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 চায়না। কিন্তু আমেরিকা এসে কখনো বলবে না যে এইটা আমাকে দাও, ওইটা আমাকে দাও, সেইটা আমাকে দাও, না, এটা এটা বলবে না। আমেরিকা খালি বলবে যে আমি এই কাজটা করতেছি, তোমরা এই কাজটা আমাকে সাহায্য করবে, ব্যাস এই পর্যন্ত। আমেরিকা কখনো এসে বলবে না যে তোমার এইটা দাও, ওইটা দাও, সেইটা দাও। আমেরিকার নির্দিষ্ট কিছু পলিসি আছে, বলবে যে ঠিক আছে আমাদের সাথে তোমরা ব্যবসা বাণিজ্য করো, উন্নতি করো, কোনো সমস্যা নাই, বাট আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে আমাদের কিছু নীতি পলিসি আছে, তোমরা এটার প্রতি সমর্থন জ্ঞাপন করবে, এই পর্যন্ত। এবং অনেক ক্ষেত্রে বাংলাদেশ যদি আমেরিকা থেকে বা বাংলাদেশের মতো অন্যান্য দেশ যদি আমেরিকা থেকে কিছু সাহায্য সহযোগিতা নেয়, ঋণ টিন নেয়, অনেক অনেক ক্ষেত্রে কিন্তু আমেরিকা সেটা মাফও করে দেয়, মাফও করে দেয়, আচ্ছা ঠিক আছে ফি সাবিলিল্লাহ, দিতে পারস না তো যা মাফ। এবং একই সঙ্গে আমেরিকা এই যে এতদিন ধরে ইউএসএইডের মাধ্যমে বিপুল সাহায্য সহযোগিতা পৃথিবীর বিভিন্ন দেশকে করতো না, করতো তো, কিন্তু হঠাৎ করে এই যে ডোনাল্ড ট্রাম্প ইউএসএইড বন্ধ কেন করছে? কারণ যে সমস্ত দেশ আমেরিকার কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তারা নিজেদের দেশের হয়তো কিছু অর্থনৈতিক উন্নতি প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি করতো, এই সমস্ত দেশগুলো বিশ্বাসঘাতকতা করতো, এরা আমেরিকার খেয়ে আমেরিকার পুরে আবার আমেরিকার বিরুদ্ধে বিষোদ্গার করতো। ডোনাল্ড ট্রাম্প তো ওই ধরনের কিসিমের পাত্র না, ডাইরেক্ট কথা হচ্ছে এই বেড়া তোরা আমার নুন খাস, আমার গুণ গাবি আর আমার সাথে থাকবি, আমি তোরে নুন দেবো আর নুন খেয়ে তুই আমার বিরুদ্ধে কুৎসা রটাবি বা বিভিন্ন পলিসিতে আমার বিরুদ্ধে দাঁড়াবি, হুম, এ সমস্ত ফাজলামি চলবে না। আমেরিকা বড় জোরে এইটুক করে যে তার পক্ষে থাকতে পারে। চায়নার পলিসি কি? ডাইরেক্টলি ওই দেশের সম্পদ দখল করবে, বন্দর দখল করবে, এয়ারপোর্ট দখল করবে। This is the difference between American policy and Chinese policy. এই জন্যে অনেকে হয়তো বলতে পারে যে আমেরিকা তো অমুক সমুক তমুক সাম্রাজ্যবাদী হ্যান ত্যান হ্যান, অবশ্যই আমেরিকা তো অবশ্যই সাম্রাজ্যবাদী একটা শক্তি, এতে তো মানে সন্দেহের কিছু নাই। আর সাম্রাজ্যবাদী শক্তি অলওয়েজ তারা চিন্তা করবে যে তাদের বলয়ে যেন অধিকতর লোক থাকে, অধিকতর অঞ্চল থাকে, অধিকতর অধিকতর দেশ থাকে। This is the criteria of of an of an empire, এটাই। তো এখন চায়না একটা নিজস্ব একটা নব্য সাম্রাজ্যবাদ সাম্রাজ্য তৈরি করার চেষ্টা করছে, কিন্তু এখানে তাদের পলিসিটা ভুল। তাদের পলিসিটা এই কারণে ভুল, কারণ তারা কোনো দেশ থেকে পণ্য কেনে না, তারাই বরং অন্য দেশে পণ্য রপ্তানি করে। তো এই ক্ষেত্রে তো অন্য দেশ অন্য দেশের উপকারে আসে না তো চায়না। যে কারণে হচ্ছে কি, চায়না খালি মানুষকে সাহায্য সহযোগিতা আসলে করে কিভাবে? ঋণের আকারে, কখনোই কিন্তু অনুদান বা প্রজেক্ট আকারে কিছুই করে না। এই যে মনে করেন পাকিস্তানের কথাই ধরেন, এই যে তাদের দেশের ভিতর দিয়ে রাস্তা নিয়ে কি জানি করবে, ওই আরব সাগরে ঢুকবে টুকবে, এ ধরনের ষাট বিলিয়ন ডলার তারা রাস্তাঘাট এটা ওটা খরচ মানে তৈরি করার জন্য তারা খরচ করছে, তাই না?
চিন্তা করে দেখেন যে এখানে ষাট ষাট বিলিয়ন ডলার এই পাকিস্তান এখন শোধ দিবে কী করে? পাকিস্তানের এমন কোনো পণ্য আছে যেটা তারা চায়নাতে রপ্তানি করতে পারে না? কিছুই নেই তেমন, বরং উল্টে পাকিস্তানের সিংহভাগ পণ্য হয়তো চায়না থেকে আমদানি করতে হয়, তাই না? তাহলে কন্টিনিউয়াসলি পাকিস্তানকে কী করতে হবে? চায়না থেকে কি ধার করতে হবে না? ধার করে করে তাদের পণ্য আনতে হবে। তো একটা পর্যায়ে ধার করতে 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 আপনি শোধ দিতে পারলেন না, তখন আপনার দেশ তো এসে চায়না দখল করবে, তাই না? ওই যে অতীতে আমরা বাংলাদেশে দেখতাম যে মহাজনের কাছ থেকে আজ দশ টাকা, কাল বিশ, পঞ্চাশ টাকা, একশো টাকা এইভাবে ধার করতো, করতে করতে যখন আর ধার শোধ দিতে পারতো না, তখন মহাজন ওই লোককে বলতো, এই তাহলে তোমার অমুক জমিটা আমাকে লিখে দাও। বিষয়টা কিন্তু এইরকম। এখানে চায়নার পলিসি কিন্তু এরকম, সে ধার দেয়, দিতে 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 একটা পর্যায়ে যাকে ধার দেয় তাকে বলে তোমার দেশটা আমাকে লিখে দাও। এইটাই, আমি জানি না এটা মানুষ বোঝে কিনা। অতএব এখানে এই যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে চায়নার সাথে ডুগডুগি বাজাচ্ছিল না, এটা কিন্তু ভয়ঙ্কর একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প যে একেবারে মানবিক হয়ে চায়না থেকে উদ্ধার করার জন্যে আসলে এইগুলো করছে তা না। আমেরিকার ইয়ে হলো পলিসি হলো যে আমরা এখন নতুন সাম্রাজ্যবাদী শক্তি এবং আমাদের উপরে অনেক দেশ ব্যবসা বাণিজ্য করে মানে বেঁচে আছে, অতএব আমাদের আমাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করবে এবং আমাদের কাছে বশ্যতা স্বীকার করবে, এইটুকুই, এর বাইরে কিছু না। আমেরিকার খায়েশ নাই ওই বাংলাদেশ দখল করবে, আমেরিকার খায়েশ নাই ওই যে পাকিস্তান দখল করবে, না, এই সমস্ত খায়েশ তাদের নাই। তো যাই হোক, এখন ওই অনেকে মনে করতে পারে যে ডোনাল্ড ট্রাম্প যে হঠাৎ করে ট্যাক্স বসা দিয়ে আবার স্থগিত করলো, এটা কি পাগলামি নাকি? জি না, এইটা হলে আমেরিকান সাম্রাজ্যবাদকে আরও শক্তিশালী এবং আরও নিশ্চিত করার জন্যে এবং কারা কারা বস্তুত আমেরিকার বশ্যতা স্বীকার করে এটা আরও ভালোভাবে বোঝার জন্যেই কিন্তু এই প্ল্যান প্রোগ্রামটা ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত সুকৌশল এটা দিয়েছে। এখানে আপনাদেরকে বুঝতে হবে ডোনাল্ড ট্রাম্প নিজে নিজে এটা করেনি, তার উপদেষ্টা পরিষদ আছে যেখানে মেধাবী মেধাবী লোকজন আছে, ক্লিয়ার, তারাই তাকে বুদ্ধি দিয়েছে যে এইগুলা করো। আর কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করে বশ্যতা আদায় করা এগুলো টাইম কিলিং ব্যাপার। এবং একই সঙ্গে তাহলে কোন দেশ উপরে বলছে আমি বশ্যতা স্বীকার করলাম, তলে তলে শয়তানি করছে বা বিশ্বাসঘাতকতা করছে, এটা তো বুঝে ওঠা মুশকিল, তাই না? অর্থাৎ কী করতে হবে, আঘাত করো, আঘাত করে তাদেরকে লাইনে আনো, ক্লিয়ার। এবং এইটাই আসলে করছে ডোনাল্ড ট্রাম্প। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।